بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين اما بعد قال النبي صلى الله عليه وسلم انا خاتم النبيين لا نبي بعدي সম্মানিত আজকের এই পবিত্র দিনী সার সভাপতি সাহেব আজকের এই জলসাই উপস্থিত হজরত মৌলানা মুফতি সাদুদ্দিন কাসেমি সাহেব দামাদ বারকা হুম আজকের এই উপস্থিত হজরত মৌলানা মুফতি ইয়াহিয়া সাহেব দামদ বারকা তহম আজকের এই উপস্থিত হজরত মৌলানা পরভেজ আলম কাসেমি সাহেব জামিয়া জালালিয়া দামদ বরকাত হজরত মৌলানা জাহিদ আহমদ কাসেমি সাহেব দামদ বরকাত এবং আমার সতীর্থ বন্ধু হজরত মৌলানা ফজরুল করিম কাসেমি সাহেব আসাম রাজ্যিক জমিয়তুল আমার অতিরিক্ত সাধারণ সম্পাদক দক্ষিণ কামরূপ জেলা জমিয়তের সম্মানীয় সভাপতি সাধারণ সম্পাদক ও সমূহ সদস্যবৃন্দ সম্মানীয় উলামায় গ্রাম বুজুরগান দিন আজিজ তালাবা দোস্ত বুজুর্গ আমি আপনাদের লম্বা সময় নিব না এ বজলিসে আলহামদুলিল্লাহ কয়েকজন বুজুর্গ আলিম আছে আছেন এখানে উপস্থিত ওনারা বহুত বিজ্ঞ হজরত মুফতি সাহাদুদ্দিন সাহেব এখানে আছেন মুফতি এহিয়া সাহাব এবং মাওলানা পরবেজ আলম কাসিমি সাহেব মোহাদ্দিদ তোনারা ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য রাখবেন আমি আপনাদের সময় নষ্ট করব না অল্প সময়ের ভিতরে দুই চারটি কথা বলে শেষ করব আমি ধন্যবাদ দিই দক্ষিণ কামরূপ জেলা জমিয়ত এই অঞ্চলের মুরুপিগঞ্জেরকে একটা সুন্দর প্রোগ্রাম আপনারা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম সকাল থেকেই আপনারা সেই প্রোগ্রামের ভালোভাবে আয়োজন করেছেন আমি যেটুকু রিপোর্ট নিয়েছি ভালো প্রোগ্রাম হয়েছে এখানে এই জেলা জমিতে জিম্মেদার আমার অনেক কয়েকজন সাথী ছোটোবেলায় আমরা একসঙ্গে পড়াশোনা করতাম মাদ্রাসায় তো ওনাদের আবদার আপত্তির জন্যই আমি আজকে আসছি আপনাদের সাথেও সাক্ষাৎ হলো আলহামদুলিল্লাহ এটা আমার সৌভাগ্য এটা বরকতময় জলসা মজলিসে আমি বসলাম বসার সুযোগ হইল তো যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা গোটা দিন হইছে এবং এখনও হয়তো তার উপরেই মূলত আলোচনা হবে সারা বছর আমরা মসজিদে বা জলসা জুলুসে তো বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করি মরা ফজলুল করিম সাহেব যেটা টাচ করছেন উনি শাকিল বিন হানিফ শকিল একজন ব্যক্তির নাম উনি বলছে ওনার বাবার নাম হানিফ সেই লোকটা ভারতবর্ষে কিছু ফিতনা ছড়াই দিয়েছে মোটা দুটা কথা বলবো আমি সকলকে উনি এখন ফিতনা করতে করতে নিজেকে ইসা নবী দাবি করতেছে সকলের জন্য একটা মোটা কথা ঈশা আলা সালামের মার নাম গো আপনারা জানেন না কী ছিল বলেন তো এখান থেকে সামনের দিকে মারিয়াম হজরত মারিয়াম আলাই ঈসা আলা সালামের মা ওনার বাবা ছিল না বাবা নাই ওনার আল্লাহর কুদরতে মার গর্বত থেকে উনি এই দুনিয়াতে আসেন নবী হিসাবে এবং আল্লাহ আবার ওনাকে নিজের কাছে উঠে নিয়ে যান কিয়ামতের আগে উনি আসবেন তো উনি তো কোনো ওনার মার গর্বের থেকে তো উনি জন্ম হয়েছেন কে মারিয়াম সালাম বাবা নাই আর এই যে শকিল যে লোকটা ইসা দাবি করতেছে নবীর দাবি করতেছে এ তো বিহারে জন্ম এনার বিহারে ওনার মাও আছে ওনার বাবা হইলো হানিফ নিজেই বলে শকিল বিন হানিফ অর্থাৎ শকিল হানিফের ছেলে যে লোকটার বাবার নাম হানি সেই ইচ্ছা কি করে হইতে পারে মোটা কথা না গো সাধারণ মানুষের কাছেও যদি এই ধরনের বিভ্রান্ত ছড়ায় এক বাক্যে তাকে নৎসাদ করে আপনারা পাঠিয়ে দিবেন যে ভুল মিথ্যা শয়তান তুমি তুমি নবী ইসা সালাম কখনো হইতে পারো না কারণ উনি তো আল্লাহর কাছে থেকে আসছিলেন আল্লাহর কাছে চলে গেছেন আবার কী আমাদের আগে আসবেন ওনার জন্ম বিহার না বা ওনার কোনো বাবা নাই তোমার তো বাবা আছে মোটা কথা এর পরেও আমাদের এলাকায় এসে তার চেলা চামুন্ডা আসবো আর আমরা সামান্য কিছু দুনিয়ার স্বার্থের জন্য যদি নিজেদের ইমান বিক্রি করে সেই লোকগুলার সঙ্গ দেই নিজের ইমান হারা হোম ভাই তাই আমি এখানে সচেতন নাগরিক যেনারা আছেন। শিক্ষিত ভাইরা আসেন কেরাম আছেন গার্জিয়ান আসেন সকলেই আমরা নিজেদের ইমানেরও ফিকির করতে হবে এবং আপনার আমার পড়োশি গ্রামবাসী যাদেরকে আল্লাহ ইমানের দৌলত দিয়া মালামাল করছে আপনার আমার কোনো গাফলতি সুস্থির জন্য একজন ইমান ভাই যাতে তার ইমান না হারায় এটাও আপনার আমার দায়িত্ব এটাও আপনার আমার দায়িত্ব এত নিজের ইমানেদের হেফাজত করা আল্লাহ যে কিমতি মূল্যবান ইমান বস্তু আপনাকে আমাকে দিয়েছে সেটার হেফাজত করে নেয়া আল্লাহর কাছে আবার যদি আমরা যাই ইনশাআল্লাহ আমরা সেখানে কামিয়াব হব আল্লাহর পক্ষ থেকে বড়ো বড়ো পুরস্কার আছে কিন্তু কাদের জন্য ইমান আল্লাহর জন্য আর ইমান হারাইয়া যদি যায় সেই পুরস্কার তো আর পাবো না সেখানে স্বাস্থ্যের সম্মুখীন হইতে হবে এটা তো নিজের ফিকার করতে হবে নিজের আওলাদ নিজের খানদানের লোক নিজের পাড়াপড়ি দেশবাসী গ্রামবাসী যারা ঈমানওয়ালা ভাই আছে তাদেরও আপনার আমার সুস্থি কাফলতির জন্য যাতে তারা ইমান না হয় এটা আমাদের দায়িত্ব রেসপন্সিবিলিটি সেটা যাতে আমরা পালন করি এটা এই বৃহত্তর এলাকার কাছে অনুরোধ রইল এখন কথা হইল আপনি আমি কার কথা মানব মোটা কথা ওলামায় দেওবন আপনারা জানেন গোটা বিশ্বে আফ্রিকার জঙ্গলে যাবেন একটা মাদ্রাসায় পড়াইতে যে তার শিকর আয়া মিলবে দেওবন্ধের সাথে আমায় দেওবন সেখানে আফ্রিকার জঙ্গলে কোনো মসজিদের বড় খাতিব কোনো মাদ্রাসার বহুত বড় শেখুল হাদিস আফ্রিকা বা ইউরোপের সেই সাগরের পারের কোনো বড় মসজিদ বা মাদ্রাসার শিক্ষক যেনারা পড়াইতেছে সূর্য যেখানে উদয় হয় সেখানকার বা সূর্য যেখানে অস্ত যায় সেখানেও আপনি যাবেন উলামায়ে দেওবন্দের সাথে সম্পর্ক থাকা ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি দেওবন্দের ফরজ আউলাদ সেখানে আপনি পাবেন গোটা বিশ্বে আছে মোর দ্যান নাইনটি পারসেন্ট বললি ভুল হবে না শুধু আরবের গালফস কান্ট্রির কয়েকটা কান্ট্রি বাদ দিয়া গোটা বিশ্বের যে দেশে আপনি যান আমেরিকায় যান লন্ডনে যান ইউরোপিয়ান কান্ট্রিতে যান আফ্রিকান কান্ট্রিতে যান আর এশিয়ার কান্ট্রিগুলো তো আসেই সেখানে লক্ষ লক্ষ উলামায় গ্রাম পাবেন আপনি হক্কানি আলিম মুক্তি পাবেন মোহাদিস পাবেন আলিম পাবেন যারা ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি জমি তুলামায় আর জামাত আরওবং এই বিশাল বিশাল তিনটা অনুষ্ঠানের সাথে গোটা বিশ্বের আলী মুলামার প্রায় নব্বই শতাংশ মানুষের ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি সম্পর্ক আপনি রিসার্চ করে দেখতে পারেন শিক্ষিত ভাইরা ভারতবর্ষে পাকিস্তান বাংলাদেশ ভারত বা গোটা আরব গোটা বিশ্বে ইউরোপিয়ান কান্ট্রিতে কোটি কোটি ইমান আলা ভাই মুসলমান যাদের সম্পর্ক দাওয়াত লীগের সাথে দাওয়াত লীগ দেওবন মাদ্রাসা দিকে পড়া ময়না ইলিয়াস রহমতুল্লাহ আলাই উনি গিয়া এই একটা নিজাম একটা সিস্টেম বানাইছেন যে সাধারণ মানুষ সেখানে আছে দিন ইমান একটু শিখুক কিভাবে দিনের উপর প্র্যাকটিস করা যাবে মোটা মোটা কিছু কথা সেখানে আমল করানো হয় শেখানো হয় এবং সেই প্র্যাকটিস গোটা বিশ্বে চলতেছে কোটি কোটি মুসলমান আলহামদুলিল্লাহ তার সাথে জড়িত জমিয়তুলাম হিন্দ শুধু হিন্দ মানে ভারতবর্ষ শুধু ভারতে না ভারতের বাইরেও আফ্রিকান কান্ট্রিতে যাবেন ইউরোপিয়ান কান্ট্রিতে যাবেন সেখানে উলপাদের সংগঠন আছে ভারতের বাইরেও তেনারাও প্রেরণা নিয়া বা দেওবন মাদ্রাসার থেকে কোনো একজন প্রোডাক্ট বাইর হয়ে গিয়া সেখানে সেই বীজ রোপণ করছে সেখান থেকে গোটা বিশ্বে এই সঠিক সংগঠন চলতেছে এবং মাদ্রাসা মসজিদ মক্তবের যেটা জাল গোটা বিশ্বে লক্ষ লক্ষ কোটি কোটি অনুষ্ঠান প্রতিষ্ঠান এখানে যেনারা পড়াইতেছে সম্পর্ক আছে আসে উলামাই সাথে জড়িত এই সমস্ত উলামাই দেওয়ান জমিয়ত উলামা তবলিক জামাত সমস্ত আলিম উলামার ফতুয়া হইল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই ওসাল্লাম সর্বশেষ নবী ওনার পরে কোনো নবী আসবেন না হ্যাঁ ঈসা সালাম উনি নবীর আগে আসছিলেন আল্লাহ ওনাকে নিজের কাছে উঠাই নিয়েছেন কেয়ামতের আগে আবার ওনাকে পাঠাবেন নবীর উন্নতি হিসাবে নতুন কোন নবী হিসাবে আসবেন না উনি তো পুরাতন নবী উনি তো আল্লাহর নবীর আগেই দুনিয়াতে আসছেন ওনাকে আল্লাহ নিজের কাছে নিয়ে গেছে ওনাকে আবার পাঠাবেন আল্লাহনবীর দিনকে জনগণের কাছে তুলে ধরার জন্য উনি আসবেন তো যত ভণ্ড আসুক গোলাম মোহাম্মদ কাদিয়ানি হোক শকিল বিন হানিফ হোক আরও কেউ হোক মুসাইলমায় কাজলাব হোক এরা নবীর দাবি করুক মেহেদির দাবি করুক ঈসা আলাহ কথা বলুক এইসব হ্যাঁ ইমাম মেহেদি একজন আসবেন এখনও আসেন নাই মুক্তি সাব বলবেন সে ঘটনা আসবেন একজন ইমাম মেহেদি ঈসা আলাহিসাল্লাম আসছিলেন আবার আল্লাহ ওনাকে পাঠাবেন কিন্তু কোনো মায়ের গর্বে থেকে না কোনো বাপের ঔরসদিকে উনি জন্ম নেবেন না তাই ভণ্ডরা আসে আর আমরা সামান্য পদ পজিশনের জন্য একটু টাকা পয়সার জন্য বারো করো লোভ দেয় আর এত বড় কিমতি মূল্যবান ইমানটা সঙ্গে সময় আমরা বিক্রি করে দেই আর সেই সমস্ত লোককে আমরা জায়গা দিই আর নিজের দুনিয়াও আমরা নষ্ট করি এবং তো আমরা নষ্ট করি তাই আমি অঞ্চলবাসীকে অনুরোধ করব সেই ধরনের ফেতনাকে আপনারা প্রশয় দিবেন না কোনো মারামারি কাটাকাটিও নাই আমরা কারোর সাথে মারামারি ঝগড়াও করবো না সেটা ইসলামে পছন্দ করে নাই আল্লাহনবী সাল্লামের দিন পরিষ্কার সুতরা পবিত্র দিন সেটা আপনার আমার কাছে আছে উলামায় গ্রাম হকানি উলামায় গ্রাম উলামায় উলামা বা এই উলামায় গ্রাম গোটা বিশ্বে আরো হকানি উলামায় গ্রাম অন্য অন্য অনুষ্ঠান প্রতিষ্ঠানেও আছে আর বিশ্বতেও আছে তেনারা যে দিন আল্লাহ নবীর আমিত সেই দিন আমাদের সম্মুখে যে ব্যাখ্যা বিশ্লেষণ করে সেই শুদ্ধ দিনটাকে গ্রহণ করে আমরা সেইভাবে যদি চলি ইনশাল্লাহ দুনিয়াতেও আমরা সাকসেস হবো আখেরাতেও আমরা সাকসেস হব তাই নতুন নতুন ফিতনা আসবে আর আমরা কিছু মানুষ তার পিছনে দৌড়ে চলে যাব। এটা বড় দুর্ভাগ্যের কথা এটা যাতে না হয় তো আমি জমিয়তুল আমিনকে ধন্যবাদ দেবো আসাম রাজ্যিক জমিয়তুলামার মর্মবহরুদ্দিন আজমল সাহেবের নেতৃত্বে ও আমাদের জমিয়তের বুজুর্গ মুরব্বী সকল তেনারা জমিয়তের কাজ করতেছে স্বাধীনতার পূর্বেও জমিয়ত জমিয়তের বহুমুখী কাজ আপনারা জানেন এই ভারত স্বাধীনতা সংগ্রামে জমিয়তের উলামা দারুলুম দেওবন্দের উলামাদের যে রক্ত রয়েছে আমি মনে করি অন্য কাউর ততটুক না সবার আছে এদের স্বাধীন করায় হিন্দু মুসলিম শিখ বুদ্ধিস্ট ইসাই সকল জাতি জনগোষ্ঠীর রক্ত রয়েছে সকলেই রক্ত দিয়েছে কিন্তু আপনারা আমার পূর্বপুরুষ উলামায় আমার বুজুর তেনাদের যতটা রক্ত রয়েছে ততটা রক্ত আমি মনে করি অন্য কোনো সংগঠন থেকে অন্য কোনো দল থেকে ততটা রক্ত দেওয়া হয় নাই হ্যাঁ সকলেই রক্ত দিয়েছে তাই সমাজ বন্ধুগণ সেই স্বাধীন ভারতের নাগরিক আমরা ভয় ভীতি দিয়ে লোভ লালোর সাথে আপনারা আমার ইম্যান কেউ কেড়ে নেবে সেদিকে যাতে আমরা না যাই ভারতের এই সংবিধান আপনাকে আমাকে অধিকার দিয়েছে এখানে আমরা আমাদের দিন ইসলামের ভারতের সংবিধানের গণ্ডির ভিতরে তাইকা আমরা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লামকে সর্বশ্রেষ্ঠ মানব আল্লাহকে আল্লাহর উপর আমরা বিশ্বাস রাখবো এটা ভারতের সংবিধান আমাদেরকে অ্যালাউ করেছে সংবিধানে ধারণ করে নাই আমাদেরকে সংবিধানের গণ্ডির ভিতরে থাইকা আমরা ইসলামের উপর প্র্যাকটিস করা এই সমস্ত দিনই অনুষ্ঠান প্রতিষ্ঠা করা দিনের উপর প্র্যাকটিস করা ভারতের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে রক্ত দিয়ে দেশ স্বাধীন করার পর ডক্টর আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান প্রস্তুত করা হয়েছে সেই সংবিধানে এদেশে বসবাস করা প্রত্যেক জাতি জনগোষ্ঠী তাদের পার্সোনাল লস তাদের ধর্ম রিলিজন এবং প্র্যাকটিস সংবিধানের গণ্ডির ভিতর থেকে করতে পারবে সেই সুবিধা আপনাকে আমাকে দিয়েছে কিন্তু আপনাকে আমাকে ডরানো হয় আমরা সেগুলা থেকে ডরাই না আমরা সংবিধানকে সন্ধান করালো সংবিধানের রক্ষা করার স্বার্থে আবার প্রয়োজন হইলি যেভাবে বিগত দিন আপনার আমার পূর্বপুরুষ যেভাবে তেনাদের অবদান রয়েছে তেমনিভাবে আমরা আগামী দিনও দাঁড়াবো যা হোক না কেন দেশের পরিস্থিতি খুব ভালো না আমি লম্বা সময় নেবো না আপনারা শুনতেছেন কোথায় কার ব্যাপার কোথায় নিয়ে লাগিয়ে আপনার আমার কিভাবে ক্ষতি করা যাবে তার জন্য দেশের মুরব্বী আমাদের পিছনে পড়ছে লক্ষ্য করতেছেন আপনারা আমরা চাই এ দেশে বসবাস করা আসাম রাজ্যে বসবাস করা প্রত্যেক জাতি জনগোষ্ঠী প্রত্যেক ধর্মাবলম্বী মানুষ আমরা প্যারো মহব্বতের সাথে আমরা সম্মানের সাথে একে অপরকে সম্মান করিয়া একে অপরের সাথে বেড়ো মহব্বত করিয়া সকল জাতি জনগোষ্ঠীর মানুষ মিলে থাকাটা আমরা চাই আমরা বিগত দিনে থাকছি আগামী দিনেও থাকবো ইসলাম সেই শিক্ষাই আমাদেরকে দিয়েছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছে ভিন্ন ধর্মালম্বী মানুষকে হিংসা করা চলবে না ভিন্ন ধর্মালম্বী মানুষ যদি আপনার পাশে তারা বিপদগ্রস্ত তাদের বিপদের পাশে তাদের পাশে দাঁড়ান এটা আপনার আমার ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে মোহাম্মদুর রসল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এ শিক্ষা আমাদেরকে দিয়েছেন যে তাদের পাশেই দাঁড়াও শুধু নিজের চিন্তা না এ দেশে অন্য ধর্মাবলম্বী মানুষ তারা যদি তোমার পড়োশী তাদের যদি বর্ণ বা বাসস্থান খাদ্যের অভাব যদি তারা বিপদগ্রস্ত যতটুক পারো তুমিও তাদের পাশে দাঁড়াও এটা হলো আমাদের শিক্ষা কিন্তু আমরা আমাদের আখলাখ চরিত্র ঠিক করতে হবে আমরা নিজেদের ভিতরে যেগুলো ভুল আছে সেগুলো আত্ম সমালোচনা আমাদের সমাজের সচেতন নাগরিক জনগণকে সাথে নিয়ে বসিয়া আমাদের শুদ্ধিকরণ হতে হবে চুরি ডাকাতি জিনা যত জুলুম অত্যাচার খারাপ জিনিস আছে এগুলো যাতে আমাদের সমাজে না থাকে যেটাকে ইসলামে ঘৃণা করে যেটাকে পরিহার করা আপনার আমার জন্য অপরিহার্য যেটা করা বহুত বড় রেব জিনা বহুত বড় গুনাহ ইসলামে তার জন্য কঠোরের কঠোরত্রিকা কঠোরতম শাস্তি আছে এগুলা যাতে কোনো মুসলমান যুবক কোনো মুসলমান ব্যক্তি নাজাইজভাবে যাতে অন্য কোনো বোনদের প্রতি যাতে তার দৃষ্টি ওঠে না সেই বোন হিন্দু হোক আর মুসলমান হোক আপনার আমার যুবক ছেলে আপনার আমি নিজেকে সে ব্যাপারে কন্ট্রোল করতে হবে সেই শিক্ষা গার্জেন হিসাবে ছেলে মেয়েদেরকেও দিতে হবে ছেলে মেয়েদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটি পাঠায়া কোথায় কিভাবে চলতেছে সেটার যদি খবর না রাখি কেমতের দিন জিজ্ঞাসা হবে আপনার আমার কাছে শুধু সন্তান জন্ম দিয়া রাস্তায় সাইরা দিলে হবে না শুধু স্কুল কলেজ ইউনিভার্সিটির হোস্টেলে পাঠাইয়া দায়িত্বশালী হবে না সেখানে আপনার সেই যুবক ছেলে যুবতী মেয়ে কীভাবে কোথায় ঘুরতেছে কোন দিকে তার পা ব্যাকা পড়তেছে সেটা লক্ষ্য রাইকা হিসাবে তাদের তরবিয়ত করা গার্জেন হিসাবে তাদেরকে ভালো শিক্ষা দেওয়া মরেল টিচিং দেওয়া বড় ভাই হিসাবে আপনার আমার দায়িত্ব বাবা মা হিসাবে আপনার আমার দায়িত্ব চাচা খুঁড়া হিসাবে আপনার আমার দায়িত্ব সেই দায়িত্ব যদি পালন না করি আল্লাহর সম্মুখেও পাকড়াও হবে আর দুনিয়াতেও বেহতি হতে হবে যেটা আরম্ভ হয়েছে লক্ষ্য করতেছেন আপনারা ভিন্ন কি করে সেটা তাদের কথা আমাদের সমাজের থেকে আমরা জেনা চুরি রেপ মার্ডার হত্যা এই সমস্ত লুণ্ঠন আসেন আমরা সকলেই মিলা এইসব শেষ করি আমরা আমরা সকলেই মিলা এইসব আমরা শেষ করি তারপরে দেখবেন আপনাকে আমাকে নিয়ে আজকে যে খেলা করতেছে এই সুযোগটা তারা পাবে না আমি আজকেও বলেছি মিডিয়ার সম্মুখে রাজ্যের মুরুব্বী একটা সম্প্রদায়কে টার্গেট করে কথা বলা চলে না উনি তো সংবিধানের শপথ খেয়েছেন সকলের নিরাপত্তার জন্য সকলকে সঠিকভাবে পরিচালনা করার জন্য সকলকে সহযোগিতা করার জন্য সেই মুরব্বী যদি কোনো জাতি জনগোষ্ঠীর বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করে এটা দুর্ভাগ্যের কথা কিন্তু কেন হতে চাই সব একটা কথা কিন্তু চিন্তা করা দরকার উপরওয়ালা যদি অসন্তুষ্ট হয় জালিম বাদশাহ কিন্তু মোসাল্লত হয় এটা কিন্তু হাদিসের কথা তাই আমরা সন্তুষ্ট করতে হবে আমাদেরও ভুল আছে আমাদের সমাজেও কুসংস্কার আছে আমাদেরও অনেক খারাপই আছে আত্মসমালোচনা কইরা সেগুলো আমরা ঠিক করি আমি আজকেও বলেছি আসামে যে বিক্ষিপ্ত ঘটনা গত দুটা মাসে বলছে মুখ্যমন্ত্রী বলতেছে মাত্র তেইশটা আমি বলতেছি তেইশটা না একশতেরও অধিক ঘটনা ঘটেছে হ্যাঁ আপনার চশমায় আপনি তেষ্টা দেখতেছেন আরো পঞ্চাশটা হতেছে যেগুলো হয়তো আপনি দেখতেছেন না যেগুলো নাম নিতে আপনার কষ্ট হইতেছে তাই সেটা তাদের কথা যা হইতেছে ও আমরা আমাদের সমাজটাকে তো সংস্কার করা আপনার আমার দায়িত্ব তাই আমি করজোর অনুরোধ করবো মুরব্বীদেরকে ভাইদেরকে শকিল বিন হানিফের পাশে পড়া বাদ দেন কাদিয়ারিদের পিছনে পড়া বাদ দেন এগুলো তো বাতিল নিজেদের ছেলেমেয়ে সমাজের ব্যবস্থাকে আমরা সঠিক করি আমরা সংস্কার হই আমরা চুরি ডাকাতি লুণ্ঠন রে ভত্তা মার্ডার আমাদের সমাজ থেকে দূর করে দেয় যেটা ইসলামে শিক্ষা দিয়েছে যেটা আল্লাহ নবীর আদর্শ সেই আদর্শ যদি আদর্শিত হই কেউ ষড়যন্ত্র করার সুযোগ পাবে না আর সব থেকে বড় কথা আল্লাহ যদি নারাজ হয় এই ধরনের বিপদ আসে মেঘাচ্ছন্ন হয় আকাশ আল্লাহকে সন্তুষ্ট করা আপনার আমার কর্তব্য কীভাবে সন্তুষ্ট হবে মা বাবা সাথে ভালো ব্যবহার করা পাশত্য নামাজ কায়েম করা ধনাট্য মানুষ জাকাত আদায় করা জেনায় সরা মদ ড্রাগস ভাং জুয়া এইসব জিনিস থেকে আমাদের সমাজকে বাক করতে হবে আফসোস লাগে মুসলমানের ছেলে তাদের মুখে ড্রাগসের গন্ধ ভাঙের গন্ধ মদের গন্ধ কেন থাকবে ভাই একজন মুসলমান ইমানওয়ালা আল্লাহ নবীর নাম নেড়েওয়ালা তারপরে ড্রাগস সেবন করবে ভাবা যায় না কিন্তু আমাদের সমাজে দেখবেন কত কিভাবে বড় বড় সম্ভ্রান্ত পরিভ্রষ্ট হয়েছে এখন আর চোখে রক্তের জল বাঁচাইলেও সেই সংশোধন হইতেছে না তাই আমি অনুরোধ করবো সকলকে এইসব জিনিস লক্ষ্য রেখা আল্লাহকে সন্তুষ্ট করি সমাজের কুসংস্কার দূর করি নিজের বাড়িটা আগে ঠিক করি আমি আমাকে ঠিক করি আমার ছেলে মেয়েকে ঠিক করি ইনশাল্লাহ দুনিয়াটা ঠিক হবে গোটা আসনটা ঠিক হবে আবার আমি বলছি এদেশে বসবাস করা সকল জাতি জনগোষ্ঠী আমরা মিলে জুলে থাকতে চাই আমরা মিলেজুলে থাকবো কারোর ষড়যন্ত্রতে আমরা পা দেওয়া লাগে না কোনো ষড়যন্ত্রতে তাতে আমরা পাও না দেই দেশের মুরব্বীদের কাছেও আমরা অনুরোধ করব আপনারা আল্লাহকে হস্তে সকলের সকলের জন্য চিন্তা করেন রাজ্য শান্তি প্রতিষ্ঠা করার জন্য সকল জাতি জাতি জনগোষ্ঠীকে বিশ্বাসে নিয়ে সকলকে সাথে নিয়ে আপনারা চলার চেষ্টা করেন এরা তিনাদের কাছে আহ্বান এবং সর্বশেষে আমার কথা আমি বলতেছিলাম স্বাধীনতা সংগ্রামে যখন প্রয়োজন হয়েছিল ভারত স্বাধীন করায় রক্ত দিয়েছিলেন আমা এই যে মাদ্রাসা বস্তিদের কথা বললাম দারুম দেওবন্দের প্রতিষ্ঠা আঠারোশো সালে গোটা বিশ্বে জাল ফালিয়ে দিয়েছেন দিনের হেফাজতের জন্য মসজিদ মক্তব মাদ্রাসা করিয়া হকানি করতেছেন আপনি তিনাদেরকে সাথ দিবেন বিশ্বে কাজ করতেছে তেনাদের পরামর্শ নেবেন কাজ করবেন ইনশাল্লাহ সঠিক রাস্তায় আমরা থাকতে পারবো সেই শকিল বিন আনি কাদি আনি বা এই ধরনের আরো নতুন কেউ যদি আসে এক বাক্যে তাদেরকে ল করিয়া আপনারা নিজের জায়গায় থাকবেন এই অনুরোধটুকু আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লামের দিনের উপর চলার তৌফিক দান আমিন আওয়ানা দাঙ্করুক আমিনা আলমিন